কৃষকের চাষের জমির সামনে দখলে থাকা সরকারি পিডব্লিউডি জায়গায় বসতি স্থাপন করিয়ে টাকা নেওয়ার অভিযোগ স্থানীয় এক তৃণমূল নেতৃত্ব এবং পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে। অবৈধ বসতি উচ্ছেদের জন্য কৃষক দ্বারস্থ স্থানীয় পুলিশ প্রশাসনের। যদিও কৃষকের তোলা অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করে তৃণমূলের পঞ্চায়েত সদস্য। ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর হরিপুর পঞ্চায়েতের অন্তর্গত নৃসিংহপুর রোডের মেথির ডাঙ্গায়। শান্তিপুর শহরে তেইশ নম্বর ওয়ার্ডে বসবাসকারী কৃষক সেলিম উদ্দিন গায়নের অভিযোগ, তাদের বাড়ি শহর গ্রামের সংযোগস্থলে হলেও চাষাবাদ কিছুটা দূরে গ্রামীণ এলাকায়। পূর্বে তাদের চাষের জমির সামনে তাদের দখলদারিতে থাকা রাস্তার পাশে পিডব্লিউডির জায়গায় ঘরবাড়ি করে পাশাপাশি চারটি পরিবার। যদিও প্রথম দিকে মানবিকতায় নিরাশ্রয়ীদের আশ্রয় দিয়েছেন, তবে কথা ছিল উঠে যাওয়ার। কিন্তু ওই এলাকার যুব তৃণমূল নেতৃত্ব বর্তমানে পঞ্চায়েত সদস্য রূপম মান্না, সেই সময় অপর একজন পঞ্চায়েত সদস্য থাকলেও তিনি দেখভাল করতেন এবং অর্থের বিনিময়ে এই উচ্ছেদে বাধা দিয়েছিলেন। এমনকি সরকারি জমিতে গৃহ আবাস যোজনা গৃহ নির্মাণে উদ্যত হয়, জেলা প্রশাসনের সহযোগিতায় বন্ধ করে দেওয়া হয়েছিল। কিন্তু বর্তমানে ও তাদের কাছ থেকে অর্থ নিয়ে ওই পঞ্চায়েত সদস্য পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে তাদের জমি পুনরুদ্ধার করতে বাধা প্রদান করছে। এমনকি দু হাজার আঠেরো সালে সরকারি আবাস যোজনার গৃহ নির্মাণে উদ্যত হলে জেলা প্রশাসনকে জানিয়ে বন্ধ করা হয়। সেই থেকে এখনো পর্যন্ত নিয়মিত অর্থ নিয়ে দলীয় নেতৃত্ব এবং পঞ্চায়েত সদস্যের প্রভাব খাটিয়ে পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে আমাকে ভয়ভীতি দেখাচ্ছে রূপম মান্না। আর্থিক লেনদেন করেননি গৃহহীন প্রান্তিক পরিবারগুলি। কৃষকের জমি মেপে নেওয়ার কথা বলা হয়েছে, তারা শুধুমাত্র সরকারি অংশেই বসবাস করতে চান বলে জানান তারা। তৃণমূল নেতৃত্ব এবং ওই পঞ্চায়েতের সদস্য নিজেদের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছেন। তবে ইতিমধ্যে পুলিশকে এ বিষয়ে জানানো হয়েছে।
যে আমরা মূলত চাষি পরিবার, আমরা চাষ করি, জীবিকা অর্জন করি। তা আমাদের জমির ফন্ডে দু একটা ঘর বসছিল, তারা দিন দিন আরও ঘর বাড়াচ্ছে এবং চাষের জমির দিকে মাটি ফেলে দখল করছে। বারণ করতে গেলে তারা উম, ও আমাদের সঙ্গে অশ্লীল আচরণ করছে এবং তারা মারধর করতে আসছে, ভয় দেখাচ্ছে। তা প্রয়োজনে আমরা যখনই বলতে যাচ্ছি ব্যাপারটা, তা ওরা সঙ্গে সঙ্গে মেম্বারকে ফোন করছে, মেম্বারের ফোনে আমাদের সঙ্গে কথা মেম্বারের নাম হচ্ছে রূপম মান্না, উনি বর্তমানে এখনকার মেম্বার আছেন।
কি নাম মেম্বারের নাম কি? হুম।
তা ওনার উনি ফোন করছে এবং আমরা এই নিয়ে থানায় ও তৃ- তৃণমূলের আহ, বর্তমানে ও- এই নিয়ে আমরা থানায় একটা জিডি করেছি।
কে কোন কোন দলের? হুম।
জিডির উপলক্ষে পুলিশ যখন ইনকোয়ারিতে আসছে, তখন ওরা ওদের বাড়ির লোককে ফোন করে, যে রূপম মান্না ওদের বাড়ির রূ- রূপম মান্নাকে ফোন করে ওদের বাড়ির লোক। তখন সেই ফোনে লাউড স্পিকার দিয়ে বলে, মানে যে এসআই এসছিলেন তো তাকে বলেছি যে যান আপনি থানায় চলে যান, আমরা ওদেরকে নিয়ে আপনার সঙ্গে থানায় দেখা করছি।
মানে শাসক দল বলে পুলিশকে?
হ্যাঁ, পুলিশকে বলে আপনি বাড়ি চলে যান, কিছু ইনকোয়ারি করতে হবে না, আমরা থানায় গিয়ে দেখছি ব্যাপারটা। এই নিয়ে রূপম মান্না পুলিশকে ওখান থেকে তাড়িয়ে দেয়। তারপর আমরা চলে আসি, আমাদেরও বলে।
না না, সে টাকা দেবে কেন?
ঠিক এটা
আমরা তাকে চিনিই নি তো, যখন এসছি আমরা ধরো কুড়ি তিরিশ বছর এখানে এসছি, তাকে চিনিই নি। তাহলে সে এখন ধরো চিনি তাকে, তখন তো চিনতাম না। তাহলে তাকে টাকাটা দিলাম কোন থেকে?
তাহলে তখন কাউকে বসার সময় কাউকে বসে বলে বলে বসেছিলেন বা কাউকে তখন কেউ আপত্তি জানিয়েছিল?
না না না, তাও করিনি। এ ধরো মতিগঞ্জে থেকে ধরো সব তো খাস জায়গা, সবাই তো বসে আছে, সবাই কোনো প্রবলেমই জানায়নি কেউ।
ওনাদের অভিযোগ হচ্ছে যে আপনারা বসবাস করছেন একরকম, কিন্তু পাকা বাড়ি করছেন রীতিমতন,
এবার পাকা বাড়ি বলতে এই যে যেরকম একজনা টিনের ঘর, একজনা পাকা ঘর, একজনা ঝাঁপের ঘর, যেরকম করেছে যার যেরকম সামর্থ্য আছে। আমরা হয়তো ভাবছি যে আমাদের ছেলেপিলে নিয়ে ঝড় ঝিয়াটি আসবে, একটা পাকা কোনো রকম করে থাকবো, সেটা তো করতে দিচ্ছে না ওরা।
আর ওদের নাকি জমিতে ঢোকার বা বেরোনোর রাস্তা পর্যন্ত আপনারা বন্ধ করেছেন।
না, ওদের রাস্তা তো ওইদিকে আছে, এইদিকে কোনো রাস্তা নেই ওদের।
আচ্ছা, পিডব্লিউডি তো এখানে একটা জায়গা, আপনি বলছেন পিডব্লিউডি জায়গার উপরেই বসবাস করেন, তো ওদের নাকি দলিলের জায়গা আপনাদের বাড়ির মধ্যে আছে,
হ্যাঁ হ্যাঁ, এবারে ওদের দলিলের যদি জায়গা থাকে, আমরা তো বলেছি যে আপনারা মেপে বের করে নিন, আমরা বের করে দিয়ে দেবো, আমরা আপত্তি করবো না।
সেটা কি করছে না
না, সেটা মাপছে না। আমরা যখন
আপনারা?
আমরা পঁচিশ তিরিশ বছর বাস করছি।
তো এই যে মেম্বারের কথা বলছে যে মেম্বার নাকি টাকা দিয়ে আপনাদেরকে বসাচ্ছে,
না, ওর সাথে আমাদের সাথে কোনো সাক্ষাৎই নেই। ও তখন কোথায়? আমরা এখানে এমনি বসবাস করছি, পিডব্লিউ জায়গায় বসে আছি।
তো বসবাস করা একরকমের আর পাকা ঘর বাড়ি তোলা একরকমের।
হুম,
তো এই যে পাকা ঘর বাড়ি তুলছেন কি কারণে?
তো পাকা ঘর বাড়ি এখান থেকে মতিগঞ্জে থেকে কালনা ঘাট পর্যন্ত সবাই যার যেমন মন সে তেমন ঘর করছে। কেউ মাটির ঘর, কেউ টিনের ঘর, কেউ ঝাঁপের ঘর, কেউ কুটার ঘর।
তো পিডব্লিউডি থেকে কোনোদিন কিছু এসে বলেনি আপনাদের?
না না, বলিনি।
তাহলে এনাদের যে চাষের জমি সেটাতে ওনাদের ঢোকা আসার অসুবিধা তো?
হুম, না, ওদের ওই যে গাছতলার এখানে রাস্তা আছে যাওয়া আসার।
আচ্ছা, আর ওনারা বলছেন আপনাদের যেখানে বাস করছেন তার মধ্যে নাকি ওনাদের নিজেদের দলিলের জায়গা আছে।
দলিলে জায়গা থাকলে ওরা দলিল নিয়ে আসুক, দিয়ে বার করে নিক, আমরা ছেড়ে দেবো।
তো এখন গায়েন বলে এক ভদ্রলোক, তিনি অভিযোগ করেছেন শান্তিপুর থানায় আপনি মেম্বার এবং তৃণমূল নেতৃত্ব হিসেবে নাকি অর্থ নিয়ে তার চাষের জমির সামনে পিডব্লিউডিতে বেশ কিছু মানুষকে বসবাস করানোর সুযোগ করে দিয়েছেন এবং পার্মানেন্ট নাকি সেখানে ইট বালি সিমেন্ট গেঁথে বাড়িও উঠতে পারে। কি বলবেন এ বিষয়ে?
ইট বালি দিয়ে বাড়ি উঠবে কি বলতে পারছি না, তবে সেলিমউদ্দিন গায়েন যে অভিযোগ করছেন পুরোপুরি ভিত্তিহীন। কারণ ওই পরিবারগুলো ওখানে বিগত পঁচিশ বছর থেকে বসবাস করছেন। তখন তো আমার বয়স কত, এখনই আমার বয়স হলো ছত্রিশ সাঁইত্রিশ বছর বয়স, পঁচিশ বছর আগেকার ঘটনা। তারা টাকা নিয়ে বসিয়েছে, আমি তো জানি সেলিমউদ্দিন গায়েন টাকা নিয়ে ওগুলো বসিয়েছেন তখন। আজকে কেন অভিযোগ উঠছে জানি না। সেলিমউদ্দিন গায়েনের তরফ থেকেই তো ওগুলো বসানো হয়েছে, আমরা তো ওখানে বসাতে যাইনি। তখন তো আমি তো ছোটো, আমি তো জানিই না এসব ঘটনা। অভিযোগ পুরো ভিত্তিহীন অভিযোগ।
তাহলে কি এর কোনো মীমাংসা বা সালিশি সভা কিছু?
মীমাংসা বলতে গত তিন চার দিন এক সপ্তাহ আগে ওরা দলবল বেঁধে এসে ওই মহিলাগুলোর উপর অত্যাচার করছিল এবং মানে গালিগালাজও করেছে, অনেক অকথ্য ভাষায় গালিগালাজ করছে। এবং ওনার একটা ভাই শুনেছি আর্মি লাইনে আছেন, তিনিও ছিলেন, তিনিও বাজে বাজে ভাষায় কথা বলেছে, এটা শুনেছি। তার পরবর্তীতে আমরা সেলিমদার কাছে যাই, বলি যে ব্যাপারটা বসে মিটিয়ে নাও, কারণ ওরাও বাস করছে গরিব লোক, তোমাদেরই তো লোক, তোমরা বসে মিটিয়ে নাও। বললো ঠিক আছে মিটিয়ে নেবো। তার মধ্যে গত দুদিন আগে পুলিশ নিয়ে এসেছিলেন, পুলিশকে বললাম, গতকাল পুলিশ আমাদের টাইম দিয়েছিলেন থানায় যাওয়ার জন্য, আমরা গিয়েছিলাম, কিন্তু উনি ছিলেন না, বললেন যে আমি ডেকে নেবো রূপম, আর চলে এসেছি। তারপরে আবার যে অভিযোগ করেছে এটা মানে পুরো আলাদা চক্রান্ত করছে এটা। আর সেলিমুদ্দিন গায়েন যখনই আসে শুধু বলে যে আমাদের ওই মানে ওই মহিলাগুলোকে এবং ওই পরিবারগুলোকে বলে যে ক্লাবে গিয়ে দেখা করতে। ক্লাবটা শান্তিপুরে কোন ক্লাবে আমি যাই না, ক্লাবে গ্রামের ব্যাপারটা ক্লাবে গিয়ে মেটাতে হবে কেন, এটা আমার কাছে আশ্চর্যের বিষয়। আর সেলিমুদ্দিন গায়েন আমার এখন মনে হচ্ছে উনি নিজে আস্ত পাগল, নিজে টাকা দিয়ে বসে আমার নামে অভিযোগ করছে, এটা আমার জানা নেই। আমার তো মনে হয় আমার ধরুন কোথাও জমি আছে আমার, সেখানে আমি আমার জমির সামনে কাউকে বসালে আমার তো অনুমতি প্রয়োজন আছে না, অনুমতি তার আমি দিইনি, অনুমতি নিশ্চয়ই উনি দিয়েছেন।
হুম।
আজকে।